নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন আছি সাতজেলে জুটিরামপুর খেয়াঘাট। তো আমি আজকে যাব সাতজেলে পার, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে হচ্ছে সাতজেলে পাড়ে বাজার হয়। তো আমি এখন একটা দরকারে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক সাতজেলে পাড়ে। তো তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি, তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার জুটিরামপুর খেয়াঘাট। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এই পাশ থেকে ওই সাতজেলের দিকে যায়।
জল থাকবে না তো একদমই।
এই প্রথম এত জল দেখলাম।
ভরা জোয়ার, ভরা ভরা কটাল, ভরা কটাল, কোটালই দেখা যাবে। তুই এখানে আনলি কেন?
এটা আমাদের এ বলতে পারে ভালো। হ্যাঁ।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই নদীটা হচ্ছে বড় নদী, আমাদের রায়গঞ্জের বই নদীতে চলে গেছে। আর আমরা এখন যাচ্ছি সাতজেলিয়া, আর নদীটা বেশ বড়, দেখতে পাচ্ছ তার মাধ্যমে যেতে হয়। আর ওপারটা হচ্ছে রাঙাবেলিয়া পাড়, ওই পাশটা হচ্ছে রাঙাবেলিয়া পাড়। আমরা এখন যাচ্ছি সাতজেলিয়া। চলো এখন যাওয়া যাক, বড় নদী কিছু হয়ে যাচ্ছে আবার। চলো।
বন্ধুরা, তোমরা যদি সাতজেলিয়া আসো তো তোমরা দেখতে পাবে এরকম বড় বড় জাহাজ, খুবই সুন্দর। আর এই জাহাজগুলো যায় মূলত বাংলাদেশে যায়, মাল বহন করে নিয়ে যায়। আর আমরা এখন আছি সাতজেলিয়া। তো তোমরা দেখতে পাচ্ছ নদীর সাইডটা, সাতজেলিয়া যে নদীর সাইডটা, সেই নদীর সাইডটা এমনটাই, ঠিক আছে। আর এখন আছি আমরা সাতজেলিয়া, তোমরা দেখতে পাচ্ছ সাতজেলিয়া নদীর সাইডটা এমনটা। এটা হচ্ছে সাতজেলিয়া ফেরিঘাট। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।